পিঠাটা যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান, সে আপনার এত প্রশংসা করবে বলার বাহিরে। আর এই পিঠাটা একটা খেলে কিন্তু আপনাদের মন ভরবে না, তাই যখনই তৈরি করবেন অবশ্যই বেশি করে তৈরি করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার দুধ চিতই পিঠা। একদম সহজভাবে দারুণ মজা করে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা এভাবেই বাসায় তৈরি করবেন। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। মজার এই দুধ চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি 6টা চিতই পিঠা নিয়েছি। দেখুন পিঠাগুলো কত সুন্দর নরম এবং জালিদার। আমি আজকে এই 6টা চিতই পিঠা দিয়েই দারুণ মজার দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। আর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। এখন বর্তমানে খেজুরের গুড় বাজারে অত একটা পাওয়া যাচ্ছে না, যখন আরো বেশি শীত পড়বে তখন কিন্তু ভালো গুড় পাওয়া যাবে। আমি টঙ্গী সারা বাজার খুঁজে তারপরে একটা দোকানে এই ভালো গুড় পেয়েছি। আমি 2টা গুড় নিয়েছি। 2টা গুড় আমার 1 কেজির উপরে ছিল, আর এখন গুড়ের দামটাও একটু বেশি। তো এখন আমি এই একটা গুড় খুব ভালোভাবে কুচিয়ে নিব। আর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কেজি প্রাণ গরুর দুধ নিয়েছি। আমি হাফ কেজি 2টা প্যাকেট নিয়েছি। 2টা প্যাকেটে 1 কেজি দুধ হয়। এবার প্যাকেটটা কেটে দুধটাকে আমি পাইপিনে নিয়ে নিচ্ছি। আমি এখানে প্যাকেটের দুধ দিয়ে নাস্তাটা তৈরি করছি। আপনারা গরুর দুধ দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন বা গুঁড়ো দুধ দিয়েও তৈরি করতে পারেন। সম্পূর্ণ দুধটুকু আমি পাইপেনে নিয়ে নিয়েছি। এবার অনবরত জাল করে নিব। দুধটা যখন বলক চলে আসছে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু সাবুদানা। দুধ জাল করার প্রথমে যদি সাবুদানাগুলো দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সাবুদানাগুলো সিদ্ধ হয় আর দুধটাও খুব সুন্দর জাল হয়ে ঘন হয়ে যায়। আমি সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিব। আর মাঝে মাঝে এভাবে নাড়তে থাকবো যাতে সাবুদানাগুলো পাইপেনের তলায় লেগে না যায়। আর এই দুধ চিতই পিঠার মধ্যে যদি আপনারা সাবুদানা দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে বেশি মজার হয়। আমি এভাবে অনবরত নেড়ে জাল করে নিচ্ছি। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি সাবুদানাগুলো সিদ্ধ হয়েছে কিনা।
সাবুদানাগুলো কিন্তু এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি, 50% সিদ্ধ হয়েছে। বাকিটা এভাবে জাল করেই সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, চাইলে দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন। এবার গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে সাবুদানাগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব যে খেজুরের গুড় নিয়েছি সেই গুড়। আমি গুড়গুলোকে একটু এভাবে কুচি করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি গুড়টা গলে যায়। আপনারা চাইলে আলাদা করে গুড়টাকে গলিয়ে তারপরে দুধের সঙ্গে মিক্স করতে পারেন। এই পর্যায়ে চুলা জাল লো রেখে জাল করতে হবে। যদি জাল বাড়িয়ে দিয়ে আপনারা খেজুরের গুড়টা মিশাতে যান তাহলে দুধটা ফেটে যেতে পারে, কারণ এখন গুড় ভালো কিনা সেটা তো বলতে পারবো না, কারণ এখনো খাঁটি গুড় বাজারে আসেনি। তো যদি গুড় ভেজাল হয়ে থাকে তাহলে কিন্তু দুধটা কেটে যাবে, আর ভালো হলে আর কেটে যাবে না। তাই রিস্ক নিচ্ছি না, চুলা জাল লো রেখে আমি এভাবে জাল করে গুড়টাকে গলিয়ে নিব। চুলা লো রেখে কিছুক্ষণ জাল করার পর গুড়টা গলে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পর মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর যেহেতু গুড়ও একটু লবণ থাকে, তাই আমি অল্প করে লবণটা দিয়েছি। আমাদের দুধটা একদম এখন রেডি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। অবশ্যই কিন্তু যখন পিঠা ভিজাবেন তখন চুলা বন্ধ করে পিঠাগুলো দিবেন। আমি চিতই পিঠাগুলো এক এক করে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আমি 6টা পিঠাই দুধের মধ্যে দিয়েছি। এবার চেপে চেপে দুধের মধ্যে ডুবিয়ে দিব। এভাবে একটু চেপে দিলে তাহলে চিতই পিঠাগুলো দুধটা খুব সুন্দরভাবে টেনে নিবে।
তো চিতই পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। আর সারা রাতের জন্য আমি এভাবে রেখে দিব। সকালে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই চিতই পিঠা নাস্তাটি কেমন হয়েছে। সকালবেলায় আমি চলে এলাম। এবার ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিতই পিঠাগুলো দুধটা টেনে খেয়ে কতটা সুন্দর ফুলে উঠেছে আর নাস্তাটাও অনেক সুন্দর হয়েছে। এবার আমি তুলে অন্য একটা প্লেটে পরিবেশন করে নিব। দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে খেতে, মাশাআল্লাহ এত মজার হয়েছে যে একটা খেলে আপনাদের মন ভরবে না। তাই যখনই বানাবেন বেশি করে তৈরি করবেন, যাতে মন ভরে খেতে পারেন। কেবল তো শীত শুরু হয়েছে, তো আমার এই নাস্তাটি বানানো কেবল শুরু হয়েছে। এই শীতে যে কতবার তৈরি করতে হবে তার কোনো হিসাব নেই। আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে এবং খেতেও অসাধারণ, দারুণ মজার হয়েছে। আপনারা এভাবে বাসায় অবশ্যই তৈরি করবেন, আর যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসায় একবারে ভরিয়ে দিবে। এতটাই মজার এই দুধ চিতই পিঠা। আমার আজকের এই দুধ চিতই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।